শ্রদ্ধেয় জেনারেল ম্যানেজার স্যার, আমরা তার অনুভূতি একটু শুনবো। স্যারকে সংক্ষিপ্তভাবে তার অনুভূতি জানানোর জন্য অনুরোধ করছি।
আমি বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একের জেনারেল ম্যানেজার হিসেবে চাকরিরত ছিলাম। আমি চাকরিরত অবস্থায় দেখতে পাই যে যে আরইবি আর পিবিএস, আরইবি মানে রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি, এটা দুটো প্রতিষ্ঠান এক হয়ে কাজ করে, মানে একটাই প্রতিষ্ঠান। কিন্তু এই প্রতিষ্ঠানের ভিতরে খুবই বৈষম্য, মানে বলার মতন এত বৈষম্য। আমি এই বৈষম্যটা দূর করার জন্য দাবি করেছিলাম। এই বৈষম্য দূর করার জন্য দাবি করায় দ্রোহ মামলা, আমার নামে মামলা করা হয়েছে, আমার নামে দুদকে মামলা করা হয়েছে। আমি মনে করি আমি যে যে সংস্কার চেয়েছি, সংস্কার অর্থ যে দুটো প্রতিষ্ঠান একইভাবে একই নিয়মে চলবে, আমরা এটা চেয়েছি। আমি কোনো অন্যায় করিনি। আমি চাই যে আমরা যে দাবি করেছিলাম সংস্কার, সংস্কারের দাবিটা বাস্তবায়ন করা হোক অতি দ্রুত। আরইবি আর পবিস, আরইবি আর পল্লী বিদ্যুৎ সমিতি একই আইনের আওতায় আনা হোক এবং আমাদের যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে অনতিবিলম্বে তাদের চাকরি ফেরত দেওয়া হোক, এ আমার কামনা। আসসালামু আলাইকুম।